ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অল বডি মাস্টার সার্ভিসিং এর জন্য Discover একটি মোটরসাইকেল আমরা কিভাবে খুলে ফেলেছি এবং সুন্দরভাবে ওয়াশের জন্য প্রস্তুত করেছি। তো আমাদের এই খোলা অবস্থায় ওয়াশিং সিস্টেম এবং টোটালি আমরা কিভাবে খুলি, এ থেকে বুঝতে পারতেছেন যে আমরা অল বডি মাস্টার সার্ভিসিং কিভাবে করে থাকি। এই অল বডি মাস্টার সার্ভিসিং নিয়ে আমাদের এর আগে একটি ফুল ভিডিও, একটি না কয়েকটি ভিডিও ছাড়া আছে, যেখানে আমরা 29টি কাজের বিবরণ দিয়েছি এবং পাশাপাশি কাস্টমার রিভিউ সেখানে আমরা প্রকাশ করেছি। তো আপনারাও যদি চান এভাবে অল বডি মাস্টার সার্ভিসিং করানোর জন্য, তাহলে চাইলে যখন তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার এবং আমাদের ঠিকানা আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভূঞাপুর। আশা করি আপনারা বুঝতে পারছেন।